গুড মর্নিং সবাইকে। আমার সকালটা শুরু হয় shantiniketan এর মাটিতে পা দিয়ে। এটা হচ্ছে ফুলবাগান, দেখছো কত ট্যুরিস্ট এসেছে এখানে ছবি তুলতে। আর এটাও আমিও ক্যাপচার করে নিয়েছি। আমরা তো এদিক দিয়ে রেগুলার যাই, তো আমাদের সেরকম ভালো লাগে না, কিন্তু আমরাও যখন প্রথম প্রথম এখানে এসেছিলাম আমাদেরও খুব ভালো লেগেছিল। এই হচ্ছে আমার ডিপার্টমেন্ট, বাংলা বিভাগ। আমি মাস্টার্স করছি। তো এই দেখো বাঁশ নিয়ে যাচ্ছে, কিসের জন্য বলো তো? আমাদের shantiniketan পৌষ মেলার প্রস্তুতি। আমি ডিপার্টমেন্টের বাইরেরটাও একটু ক্যাপচার করে নিলাম, যেহেতু তোমাদের দেখাইনি। এটা হচ্ছে ভিতরকার দিক। এটা বড় আমার ভালো লাগে, যখন শাড়ি পরে আসি তখন এখানে দাঁড়িয়ে ছবি তুলতে বেশ ভালো লাগে। এই হচ্ছে আমাদের ক্লাসরুম, দ্বিতীয় বর্ষ, বাংলা স্নাতকোত্তর। চলো একটু ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদের সবাইকে। রোজ রোজ ক্লাস করতে কারোরই ভালো লাগে না, কিন্তু আবার না এলেও খুব মন খারাপ করে। আর তো কয়টা মাস। এটা হচ্ছে ক্লাসরুম। আর এই বিল্ডিংটা আমার প্রচণ্ড ভালো লাগে, খুবই সুন্দর। এই হচ্ছে মেলা। আমরা দল বল বেঁধে মেলায় চলে এসেছি। কতদূর এগিয়েছে, এখনও পুরোপুরি ঘনভাবে সেরকম বসেনি, কিন্তু সোমবারের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। 23শে ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর পর্যন্ত shantiniketan পৌষ মেলা থাকবে। দূর দূর থেকে অনেক ট্যুরিস্ট আসে এই মেলায়। তবুও আমি একটু দেখিয়ে দিলাম আমার ভিডিওর মাধ্যমে। অনেক ভিডিও করে সবাই। তোমরা যদি কেউ আসতে চাও আমার এই ভিডিওটার মধ্যে কমেন্ট করে বলো, জানিও কিন্তু। আমরা পাগলামো করছিলাম দল বেঁধে, হাসি মজা আনন্দ করছিলাম।
হ্যালো, আমাদের মেলা শুরু হতে চললো, এই যে তারই প্রস্তুতি পর্ব চলছে। তো খুব খুব মজা হচ্ছে। এই যে আমরা গ্যাং নিয়ে যেখানে যাই গ্যাং নিয়েই আসি।
Hey guys, hello guys.
এ সবাই একটু হাই কর না রে। হাই। এ সুজাতা
সবাই মিলে হাই কর না, সবাই মিলে, সবাই মিলে।
হ্যাঁ, আমরা যেখানেই যাই দলবল বেঁধে সবাই মিলে চলে যাই। মানে বয়সের দিক থেকে বড় হলেও সেই বাচ্চার দিকটা এখন আমরা ভুলিনি, আমরা সেই বাচ্চাই রয়ে গেছি। এই হচ্ছে আমার বিভাগের ফুল, কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আর ভারী মজার জিনিস তোমাদের একটু জানাই, না জানাবো না, একটু দেখাই। দেখার থেকে একটু শোনো কি হচ্ছে বাইরে আমাদের। এটা কিন্তু বিয়ে বাড়ি না, এটা shantiniketan পৌষ মেলার প্রস্তুতির জন্য সানাই বাজানো হচ্ছে। কেমন লাগলো ব্লগটা জানিও।